বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো দারুণ মজাদার তালের বড়া পিঠা। এই পিঠাটা উপরে মুচমুচে থাকবে এবং ভিতরে হবে বেশ সফট। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি একটি বাটি নিয়েছি। বাটিতে আমি প্রায় 1.5 কাপের মতো তালের পাল্প নিয়ে নিলাম। স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। খুব ভালো করে সব কিছু একটা বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চিনি আর তালটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে তাল থেকে বেশ পানি বের হবে, আর এক্সট্রা কোনো পানির দরকার হবে না ময়দা দেওয়ার পরে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচের চেয়ে একটু কম হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি চালের গুঁড়া। এখানে পুরো 1 কাপ চালের গুঁড়া দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিব কিছু ময়দা। পিঠাটাকে সফট করার জন্য প্রায় 1/3 কাপের মতো ময়দা দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়া দুধ আর কিছু নারিকেল কোড়ানো। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে পিঠার টেস্টটা খুব ভালো আসবে। আর নারিকেল যারা খেতে পছন্দ করেন না তাদের দেওয়ার প্রয়োজন নেই, না দিলেও হবে, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। তাই আমি পরিমাণ মতো কিছু নারিকেল কোড়ানো দিয়েছি। নারিকেলটা খুব বেশিও দিইনি, আবার একদম কমও দিইনি, আন্দাজ করে দিয়েছি। ভালো না লাগলে নারিকেলটা স্কিপ করতে পারেন। পিঠার মিশ্রণটা মোটামুটি মিশানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। সবার লাস্টে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলা বেশ সফট হবে, উপরে মুচমুচে হবে আর ভিতরে সফট হবে, খেতে খুব মজা লাগবে। সবার লাস্টে আমি বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। সমান করে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তালের পিঠার গোলাটা এরকম হবে যাতে খুব বেশি নরমও না হয় আবার খুব বেশি শক্তও না হয়। পিঠাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। আমি ডুবো তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম চুলায় এবং চুলার ফ্লেমটা একদম কমিয়ে রেখেছিলাম। একদম কম ফ্লেমেই ভেজে নিতে হবে। পিঠাগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু এবড়ো থেবড়ো হলেও সমস্যা নেই, তালের পিঠা এরকমই হয়, গলি যে হতে হবে এমন কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন পিঠাগুলো মাশাআল্লাহ বেশ ফুলে উঠেছে। পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ উল্টে নিচ্ছি। মাশাআল্লাহ মোটামুটি কালার চলে এসেছে। আর একটু হলেই কিন্তু পিঠাগুলো আমি নামিয়ে নিব। এই তো পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি।
এই তো, আর এরই মাঝে কিন্তু দারুণ মজাদার উপরে মুচমুচে ভিতরে নরম তালের পিঠা একদম রেডি টু সার্ভ। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।